Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আমি আজকে রিড করছি জুন মাসে তোমাদের জন্য মেইন রিডিং কি কি হতে পারে, কাদের জন্য, যাদের জন্ম যে কোনো মাসের 1 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত এবং যারা নিজেদের প্রপার ডিওবি জানেন না তাদের জন্য। অর্থাৎ আমি কিন্তু সবার জন্যই আজকে রিড করছি। এটা কিন্তু ভিডিওর 5th part. Already এই ভিডিওর ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ চারটে পার্ট আপলোডেড। যারা যারা মিস করে গেছো তারা সেই পার্টগুলোকে দেখে নাও। এটা কিন্তু 5th part. চলো শুরু করা যাক। আমরা এবারে দেখে নেব যাদের জন্ম যে কোনো মাসের 17 তারিখে তাদের জন্য কি রিডিং আসে। যাদের জন্ম যে কোনো মাসের 17 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার 11 আর নাম্বার 16। তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে বাই the ব্রুকের কার্ড, আর পরের কার্ডটা হচ্ছে ক্লিয়ার এনার্জি। তো সবার আগে আমি ক্লিয়ার এনার্জির কথাটাই বলছি। দেখো, ঈশ্বর, ডিভাইন বা সুপ্রিম পাওয়ার কখনো কিন্তু কোনো রকম পজিটিভ এনার্জিকে ক্লিন করার কথা বলে না। যদি তোমার এনার্জিটা কোথাও স্টাক হয়ে যায়, কোথাও তুমি নেগেটিভিটি ফিল করো বা কোনো কোনো বিষয়ের ক্ষেত্রে তুমি অত্যন্ত নেগেটিভ হয়ে পড়ো, সেই ধরনের ভাবনা চিন্তাগুলোকে কিন্তু ক্লিন করার কথা ডিভাইন এখানে তোমাদের বলতে চায়। যদি সেরকম হয়ে থাকে তাহলে সেগুলোকে কিন্তু ক্লিন করে ফেলো, নিজেদের মধ্যে কিন্তু পজিটিভিটি ভরিয়ে নাও। আর বাই the ব্রুকের কার্ড যখন আসে তখন কিন্তু এই কথা বলতেই হয় যে দেখো, লাইফের যে 5টা important sector, health, wealth, career, education, relationship, এই সেক্টরগুলোতে তোমরা যদি কোনো কিছু কাজ করতে চাও সেই কাজটা কিন্তু সেইভাবেই করো যেইভাবে সমাজে প্রত্যেকটা মানুষ মেনে নেবে। কারণ বাই the ব্রুকের কার্ড কিন্তু এটাই বলে, সমাজ, সোসাইটি যে রুলস গুলোকে বানিয়েছে সেই রুলস গুলোকে নিয়ে কিন্তু তোমাদেরকে যে কোনো কাজ করতে হবে। সেই কাজটা কিন্তু সমাজের রুলস অ্যান্ড রেগুলেশনস এর বাইরে গিয়ে করলে হবে না। যেই সেক্টরেই হোক না কেন বা এই 5টা সেক্টরের প্রতিটা সেক্টরেই হোক না কেন, তোমরা কিন্তু যদি কিছু করবে এমন ভেবে থাকো তাহলে কিন্তু অবশ্যই সমাজ যে রুলস গুলো বানিয়েছে বা সমাজে সেই সেক্টরের জন্য যে রুলস গুলো রয়েছে সেই রুলস গুলোকে মেনে তবেই কিন্তু তোমরা কাজগুলো করো। চল, এরপরে যাদের জন্ম যে কোনো মাসের 18 তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে নিই।
যাদের জন্ম যে কোনো মাসের 18 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে নাম্বার 32 আর নাম্বার 21। তোমাদেরকে কিন্তু বলা হয়েছে ফার্স্ট যে কার্ডটা এসছে সেটা হচ্ছে here and নাও, আর তারপরেই কিন্তু ডিটারমাইন্ড। অর্থাৎ তোমরা যদি লাইফের ইম্পর্টেন্ট যে 5টা সেক্টর, সেই সেক্টর বা অন্যান্য সাব সেক্টরস যেগুলো রয়েছে সেগুলো থেকেও যদি তোমাদের কিছু কাজ করার থাকে, সেই করণীয় কাজগুলোকে কিন্তু এবার করার সময় এসেছে। সেই কাজগুলো কিন্তু এখনই করো, here and নাও, এখনই করতে হবে, পরে করার মতন কিন্তু আর কোনো ব্যাপার নেই। পরে করার জন্য কিন্তু ফেলে রাখলে হবে না, এখনই করো। আর তার সঙ্গে সঙ্গে ডিটারমাইন্ড থাকো, অর্থাৎ যে কাজগুলো তোমরা করবে ভেবেছিলে সেই কাজগুলোকে কিন্তু এই মাসে করে ফেলতেই হবে। এবারে যদি কোনো বাধা বিপত্তি আসে, সেই বাধা বিপত্তিগুলো কিভাবে কোথা থেকে আসছে তার উৎস খুঁজে বের করে সেটাকে একেবারে ওভারকাম করতে হবে, বা বাধা বিপত্তিগুলোকে কিন্তু টোটালি ওভারকাম করে ফেলে কাজটাকে কিন্তু এই মাসে করে ফেলতেই হবে। যে কাজটা তুমি করবে ভেবেছো, সেখানে যদি একাধিক কাজ ভেবে থাকো তাহলে তাই সেই একাধিক কাজও কিন্তু তোমাদেরকে করে ফেলতে হবে, সেটাই কিন্তু ডিভাইন তোমাদেরকে জানাচ্ছে। এরপরে যাদের জন্ম যে কোনো মাসের 19 তারিখে তাদের জন্য কি রিডিং আসে চলো একটু দেখে নিই। যাদের জন্ম যে কোনো মাসের 19 তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে নাম্বার 10 আর নাম্বার 14। কিন্তু যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা কিন্তু আনফিনিশ সিম্ফনির কার্ড, অর্থাৎ তোমাদের কিন্তু এরকম মনে হতেই পারে যে জীবনের কোনো একটা সেক্টর, 5 ইম্পর্টেন্ট সেক্টরের মধ্যে যে এই সেক্টরটা বোধহয় এবারে ফিনিশড হয়ে গেছে, মানে একেবারে শেষ হয়ে গেছে বা সেই বিষয়টায় the end হয়ে গেছে। অর্থাৎ কেউ যদি রিলেশনশিপের ক্ষেত্রে ভেবে থাকো, ভাবতেই পারো যে এই রিলেশনশিপে আর এগিয়ে লাভ নেই, এখানে তো সবকিছু the end. বা কেউ যদি পড়াশোনার ক্ষেত্রে বা ক্যারিয়ারের ক্ষেত্রে ভাবো যে এই দিকে আর এগিয়ে লাভ নেই, এখানে তো সবকিছুই the end, not like that, সেটা কিন্তু একেবারেই নয়। The end কিন্তু হয়নি।
ওকে, কিছু না কিছু অবশ্যই বাকি রয়ে গেছে, তোমাকে সেটা খুঁজে বার করতে হবে। খুঁজে বার করার জন্য কিন্তু তোমাকে ড্রাইভ করতে হবে, কারণ ডিভাইন কিন্তু ড্রাইভের কথা বলছেন। এখানে ড্রাইভ করা মানে তোমাকে আনাদার ওয়ে আউট খুঁজে বের করতে হবে সেটাকে ঠিক করার জন্য। তুমি যে ওয়েতে চলছো হয়তো সেই ওয়েটা ঠিক নয়, তোমাকে অন্য ওয়ে কিন্তু খুঁজে বের করতে হবে। চলো এবারে যাদের জন্ম যে কোনো মাসের 20 তারিখে তাদের জন্য কি কার্ড আসছে একটু আমরা দেখি। যাদের জন্ম যে কোনো মাসের 20 তারিখে তাদের জন্য কিন্তু একটা দারুণ কার্ড এসছে। তোমাদের কিন্তু নিউ লাইফের কার্ড এসছে। ও তোমাদের নাম্বারগুলো বলে দিই, নাম্বার 39 আর নাম্বার 2। তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা কিন্তু নিউ লাইফের কার্ড এসছে এবং এই যে নিউ লাইফের কার্ড এসছে এটা কিন্তু জীবনের যে কোনো সেক্টরে হতে পারে। মানে নিউ লাইফ মানে নতুন জীবনই শুধু নয়, মানে জীবনের কোনো কিছু নতুন ভাবে আবার ভালোভাবে কিন্তু শুরু হতে চলেছে। তার জন্য কি করতে হবে? সারেন্ডার করে দিতে হবে। সারেন্ডারের কার্ড এসছে, অর্থাৎ তুমি এতদিন অনেক কাজ করেছো, অনেক প্রচেষ্টা করেছো, যা করণীয় সমস্ত কিছু করেছো, এবারে তুমি জাস্ট সারেন্ডার করে দাও। দেখো তোমার সঙ্গে কতটা ভালো হয় তোমার সমস্ত সেক্টর, বা তুমি যে সেক্টরটাকে চাও বা তুমি যে সেক্টরের জন্য এতদিন খেটেছো সেই সেক্টরটা কিভাবে নতুন করে শুরু হয়। চলো এই ভিডিওতে কিন্তু এইটুকুই। এর পরের পার্টগুলো দেখতে হলে কিন্তু দেখতে থাকতে হবে। যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও regarding what, regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with reiki, healing with meditation, healing with symbolism, healing with law of attraction, astrology, এছাড়া এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস না দেখে প্রোভাইড করা যায় না এভাবে জেনারেলি, আর সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং ইত্যাদি বিষয়ে যদি কনসালটেশন নিতে চাও তাহলে স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে কিন্তু মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট টাইম স্লট ওয়াইজ।
চলো আজকের মতো এইটুকুই, আবার পরের পার্টে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, thank you so much. গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরকেও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। ভিডিওর এই পার্টে কিন্তু এইটুকুই, এর পরের পার্টগুলো দেখতে হলে কিন্তু দেখতে থাকতে হবে। Tata, thank you so much.